ইতিপূর্বে হয়তোবা গোলমরিচ দিয়ে অত্যন্ত বশীকরণ আপনারা দেখে থাকবেন, কিন্তু এইরকম তন্ত্র মন্ত্র গোলমরিচের উপরে প্রয়োগ করে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়ে যেই ব্যক্তিটা দূরে চলে গেছে সেই ব্যক্তির গায়ে জ্বালা পোড়া সৃষ্টি করে হাজির করা তন্ত্র মন্ত্র আপনারা দেখে থাকবেন না। তো আজকে সেই মন্ত্রই আমি নিয়ে উপস্থিত হয়েছি, যা কিনা গোলমরিচের উপরে তন্ত্র মন্ত্র প্রয়োগ করে আগুনের মধ্যে ফেলে দিলে দূর থেকে কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে জ্বালা পোড়া সৃষ্টি হয় এবং কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে ছুটে আসে। তো আসুন সম্পূর্ণ ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, দূর থেকে বশীকরণ ক্রিয়া এবং জ্বলনি বান মেরে হাজির করা। তো অজস্র বিদ্যা আছে, তার মধ্যে শুধুমাত্র রুমে বসে মন্ত্র জপ করার মাধ্যমে কিছু দ্রব্য গুণের শক্তি দ্বারা তন্ত্র মন্ত্র প্রয়োগ করে কিন্তু দূর থেকে কাঙ্ক্ষিত ব্যক্তিকে মন্ত্রের সাহায্যে হাজির করা। আর এই মন্ত্র যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু শত্রুর গায়ে কাটাছিঁড়া এবং জ্বলনি উঠবে, এবং এই কাটাছেঁড়া এবং জ্বলনি উঠার মাধ্যমেই কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তি বশীকরণে আবদ্ধ হবে। বিশেষ করে এটা স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য এইগুলো প্রয়োগ করা হয়ে থাকে। ধরেন যে সম্পর্ক ছিল বা সম্পর্ক করছে, সেই ক্ষেত্রে রেখে চলে গেছে বা বেইমানি করছে বা খোঁজ খবর নেয়নি ইত্যাদি, যে ভাষায় আপনারা বোঝেন না কেন, হয়তোবা এখন আর যোগাযোগ নেই, অনেক দূরে গিয়ে মোবাইল টোবাইল সম্পূর্ণ বন্ধ করে রাখছে, সেই ক্ষেত্রে কিন্তু আজকের এই তন্ত্র মন্ত্র বিশেষ করে জ্বলনি বান মন্ত্র প্রয়োগ করতে পারেন। তো একটি কথা আমি প্রতিবারের মতনই বলে থাকি, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমি যে এখন ইদানিং কিন্তু অনেক পাওয়ারফুল তন্ত্র মন্ত্র নিয়ে উপস্থিত হচ্ছি, যার কারণে কিন্তু ভিডিওটি এক্সপ্লেন করতে বা ভিডিও সম্পূর্ণ ব্যাপার বোঝানোর জন্য কিন্তু অনেক সময় চলে যাচ্ছে। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ভিডিওটি চাইলেও আমি ছোট করে বা সম্পূর্ণ বিষয় আমি বোঝাতে পারছি না, কারণ বিদ্যা যেহেতু মারাত্মক মারাত্মক, এই জন্য এই বিষয় সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় তুলে ধরতে একটু বড় হয়ে যাচ্ছে। তো যারা তন্ত্র মন্ত্র অজস্র দেখেছেন বা পাঠ করেছেন বা প্রয়োগ করেছেন তাদেরকে বলবো, যদি রেজাল্ট নাও পেয়ে থাকেন আজকের বলা মন্ত্রতন্ত্র আপনারা প্রয়োগ করেন এবং ব্যবহার করে দেখেন, 100% আপনারা রেজাল্ট পাবেন। অনেক দূরে চলে গেছে কিন্তু সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে কিন্তু জ্বালা পোড়া উঠবে, এটাই হচ্ছে এই মন্ত্রের সাইড এফেক্ট বলতে পারেন। তো এটা সেরে চলে গেলেই ব্যবহার করা যায়, নতুন প্রেম বা সম্পর্ক করলে এই মন্ত্র প্রয়োগ করবেন না। তো যাই হোক, মন্ত্রটা আমি আগে পড়ে শুনিয়ে দেবো। মন্ত্রটা একটু বড়, তারপরে কিন্তু আমি মন্ত্রটা কিভাবে এবং কি কি জিনিসপত্র এবং কবে কখন কিভাবে প্রয়োগ করবেন এগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথমে দেখেন, আমি বলছি যে যদি শুধু মন্ত্র পড়ে বা পাঠ করে যদি কোনো বশীকরণ হয়ে থাকে, আমার জানা মতে এটা সর্বশ্রেষ্ঠ, কারণ এই মন্ত্রে কোনো রকম ঝুঁকি নেই যে ক্ষতি হবে বা ইয়ে হবে, কারণ এটা সম্পূর্ণই একটা হচ্ছে যে গুরুমুখী মন্ত্র এবং সম্পূর্ণ নির্ভেজালি মন্ত্র, কোনো রকম ক্ষতির সম্ভাবনা নেই। তো যাই হোক, আমি আপনাদেরকে মন্ত্রটা একটু পাঠ করে শুনিয়ে দিচ্ছি। তবে মন্ত্র পাঠ করার শোনার পূর্বে একটি কথা আমি বলছি, এই মন্ত্রটা যখন আপনারা কাজ করবেন বা এই তন্ত্র মন্ত্র যখন জপ করবেন বা কাজ করবেন, তখন কিন্তু গরুর গোস্ত খাওয়া যাবে না। আর বিশেষ করে তন্ত্র মন্ত্র যারা নিয়ে কাজকর্ম করে তাদের সবচাইতে ভালো হয় গরুর গোস্তটা বর্জন করা। তো এক একটা পণ্ডিত এক এক রকমের ব্যাখ্যা দাঁড় করে থাকে। আমার ওস্তাদে বলছে যে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হচ্ছে গরু। যেমন এই গরুটা হচ্ছে নিজের প্রস্রাব নিজে খায়, এই জন্য গরুর মাংস বা গরুর গোস্ত খেয়ে এগুলো তন্ত্র মন্ত্র প্রয়োগ করলে সেগুলো ফলপ্রসূ হয় না। তো অনেকেই হচ্ছে গাভী মাতা বলে ইত্যাদি ইত্যাদি বলে থাকে, সেগুলো ধর্মের ব্যাপার, এগুলো আর নাই বা গেলাম ওদিকে। মন্ত্রটা আমি আপনাদেরকে আগে পড়ে শোনাচ্ছি, মন্ত্রটা আগে শুনে নেন। মন্ত্রটা হচ্ছে অস্ত্রবান মহাবান কালীবিদ্যা উল্টা টান, অমুকের মহব্বতে অমুককে কাছে টেনে আন, অঙ্গের উপরে বসিয়া কালী তুমি কলিজায় মারো ঘা, যেখানে থাকিবে অমুক পাগল হইয়া অমুকের দ্বারে ছুটিয়া আ, বুক জলে মাথা জলে জলে সর্বগাও, অমুককে কুজ্ঞান মারিলাম আমি এক্ষুনি হাজির হইয়া যাও, হাজির করিয়া দাও। মাতা কামাখ্যার বর এটা অন্য কিছু নয়, তিন প্রহরে অমুক অমুকের কাছে হাজির হয়। পদ্মা মাতার বিষ চালাইয়া দিলাম অমুকের গায়ে, বিষের জ্বালায় পাগল হইয়া অমুকের কাছে ছুটিয়া আয়। দোহাই কালী দোহাই পদ্মা মনসা দেবী বাক্য যদি নরে চরে, বর দান কেড়ে নিবে মহাশিব শঙ্করে। তো এটা হচ্ছে মূল মন্ত্র। মন্ত্রটা যখনই জপ করবেন, আগেই বলে নিচ্ছি গরুর গোস্ত খাবেন না, কারণ এটা কালীধারী মন্ত্র এবং এই মন্ত্র প্রয়োগ করার সাথে সাথে কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে জ্বালা পোড়া এবং ছটফট শুরু হয়ে যাবে। আর মন্ত্র নিয়ম নীতি কলা কৌশল সম্পূর্ণ আমি বলে দিব আপনাদেরকে, ধৈর্য ধারণ করে দেখবেন। আমি যত দ্রুত সম্ভব ভিডিওটি শেষ করব, শুধুমাত্র সময়ের দিকটা খেয়াল করে। তো যাই হোক, আমি আবারও মন্ত্রটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, কারণ মন্ত্র যদি উচ্চারণটা সঠিক হয় আর মন্ত্র যদি সঠিক টাইমে যদি কাজ করা হয় তাহলে 100% তন্ত্র মন্ত্রে কাজ হয় এবং তন্ত্র মন্ত্র কথা শোনে। কারণ একটা মন্ত্রের নির্দিষ্ট একটা সময় থাকে, সেই সময়ে মন্ত্রের মোয়াক্কেলগুলো জাগ্রত থাকে। সেই সময় যখন আপনি তন্ত্র মন্ত্র জপ করবেন সেই সময় সেই মোয়াক্কেলগুলো কাজ করে দেয়। তো যাই হোক, মন্ত্রটা আমি পড়ে শুনিয়ে দিচ্ছি আরও একবার।
মন্ত্রটা হচ্ছে অস্ত্র বান মহাবান কালীবিদ্যা উল্টা টান, অমুকের মহব্বতে অমুককে কাছে টেনে আন। তো অমুকের ব্যাপারে এটা তো যারা ইউটিউবের চ্যানেলে যারা তন্ত্রমন্ত্র দেখেন তাদেরকে অবশ্যই বলতে হয় না, অমুকের জায়গাতে কাঙ্ক্ষিত দুই ব্যক্তির নাম বসে। তো আপনারা অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করে মন্ত্রটা জপ করবেন কাজের সময়, আর এমনিতেই মন্ত্র জপ করে মুখস্থ করার সময় অমুকের জায়গাতে অমুকই বলবেন। তো অঙ্গের উপরে বসিয়া কালী তুমি কলিজায় মারো ঘা, যেখানে থাকিবে অমুক পাগল হইয়া অমুকের দ্বারে ছুটিয়া আ। বুক জলে মাথা জলে জলে সর্বগাও অমুককে কুজ্ঞান মারিলাম করিলাম আমি এক্ষণি হাজির করিয়া দাও। মাতা কামাখ্যার বর এটা অন্য কিছু নয়, তিন প্রহরে অমুক অমুকের কাছে হাজির হয়। পদ্মা মাতার বিষ চালাইয়া দিলাম অমুকের গায়ে, বিষের জ্বালায় পাগল হইয়া অমুকের কাছে ছুটিয়া আয়। দোহাই কালী দোহাই পদ্মা মনসা দেবী, বাক্য যদি নরে সরে বরদান কেড়ে নিবে মহাশিব শঙ্করে। মন্ত্র সম্পূর্ণ বিস্তারিত আমি বলে দেওয়ার পূর্বে যে বিজ্ঞাপনটা প্রত্যেকটি ভিডিওতে দিয়ে থাকি সেটা হচ্ছে যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে একটু একটু করে ক্লিয়ার করে দিচ্ছি। সর্বপ্রথম এই মন্ত্রটা জপ করে নেবেন যে কোনো শনি মঙ্গলবার অমাবস্যা গ্রহণ দেখে। তো মন্ত্র জপ এটাতে বিশেষ করে সংখ্যা নেই, তারপরেও এজাজত গ্রহণ করে সংখ্যাটা জেনে নেবেন। আর যদি আপনি মনে করেন যে আপনার এজাজত গ্রহণ করতে হবে না এই মন্ত্রের ক্ষেত্রে, সেক্ষেত্রে মন্ত্রটা এতটাই ঠোঁটস্থ করে নেবেন যেন যদি সাইটে যদি বাস পড়ে বা বজ্র পড়ে তাহলে যেন মন্ত্র মুখ থেকে স্লিপ না করে, তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। কারণ তন্ত্র মন্ত্র জপ করতে গেলে ভুল ত্রুটির কারণে হাত পা মুখ বাঁকা হয়ে যায়, এগুলোকে আবার অনেকে বাসলি বলে থাকে। কিন্তু তন্ত্রমন্ত্র হচ্ছে যে নিয়ম ভেদ না জেনে জপ করার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো যাই হোক, সর্বপ্রথমে আপনাদের এই মন্ত্রটা জপ করে নেবেন পূর্ব দিকে মুখ করে বসে একটি সামনে প্রদীপ বা অগ্নি জ্বালিয়ে অগ্নিকে সাক্ষী করে মন্ত্রটা জপ করে নেবেন। অতিরিক্ত জপ করে ঠুটস্থ করে নেবেন। যেহেতু এটা মন্ত্র সচরাচর কাজকর্ম করা হয়ে থাকে, মন্ত্রটা জাগ্রত, আপনারা যথাসাধ্য মুখস্থ করে নেবেন। তারপরে যখন আপনি কাজ করবেন, এটা দিয়ে অনেক রকমভাবে কাজ করা হয়ে থাকে। বিশেষ করে এই তন্ত্রমন্ত্র দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির পোশাকের উপরে পোশাক দিয়ে পুতুল তৈরি করে এবং কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি দিয়ে ছবির উপরে এবং আরও গোলমরিচ আছে। আমি সম্পূর্ণ ব্যাপারই আপনাদেরকে একটু একটু করে ক্লিয়ার করে দিব, যদিও ভিডিও একটু বড় হয়ে যায়, কারণ যেগুলো পাওয়ারফুল বিদ্যা এবং সম্পূর্ণ কঠিন ক্রিয়াগুলো করলে যেটা হবেই কাজ, সেটাই কিন্তু আমি সম্পূর্ণ বলতে গিয়ে ভিডিওটা বড় হয়ে যায়। আর আমি তান্ত্রিক রায়হান যেগুলো পরীক্ষা করে থাকি সেগুলো ব্যাপার নিয়ে আমি কথা বলি, অন্যথা অন্য কোনো তন্ত্রমন্ত্র আমি নিয়ে উপস্থিত হই না। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। যদি আপনি ব্যবহৃত পোশাক তৈরি মানে ব্যবহৃত কাঙ্ক্ষিত ব্যক্তির ব্যবহৃত পোশাক যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে পোশাক দিয়ে একটা পুতুল তৈরি করে নেবেন। এবং আমার চ্যানেলে পুতুল তৈরি করে বা পুতুল জাগানো বা মূর্তি জাগানো বা যেটা যাই হোক না কেন জাগানোর তন্ত্রমন্ত্র আছে, সেটাও আপনারা চাইলে দেখে নিয়ে পুতুল জাগ্রত করে নিতে পারেন। এবং যদি পুতুলটি জাগ্রত করে নিতে না পারেন তাহলে অবিবাহিত কুমারী পিরিয়ড হয়নি এরকম একটা মেয়েকে দিয়ে পুতুল বানিয়ে নিলে সেই পুতুলটির উপরে কাজকর্ম করতে পারবেন। তো যাই হোক, সর্বপ্রথমে পুতুলটি আপনি সম্মুখে রেখে দিলেন, পুতুলটার উপরে 108 বার মন্ত্র জপ করে ফুঁ দিয়ে দিলেন। তারপরে আপনাদের কিছু কিছু জিনিস লাগবে, আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। শ্মশানের কাঠ কয়লা এবং ছাই, এটা নিয়ে এসে ওইটার সাথে অন্য কাঠ মিশিয়ে ঘরের মধ্যে রুমের মধ্যে আগুন জ্বালায় দিবেন। দেওয়া পরে ওই পুতুলটি ওই চিতার মতন করে সাজিয়ে দিয়ে পুতুলটির নিচে আগুন জ্বালিয়ে দিয়ে একটা করে গোলমরিচ নেবেন এবং একবার করে মন্ত্র পড়ে ওই আগুনের মধ্যে গোলমরিচটা নিক্ষেপ করবেন। এভাবে 108 বার। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রথম দিন যদি যোগাযোগ নাও করে তাহলে 3 প্রহরে অর্থাৎ 3 রাত্রিতে 100% সেই ব্যক্তি কিন্তু যোগাযোগ করবে। এবং এটা পরীক্ষিত মন্ত্র, কিন্তু আপনারা জেনে শুনে বুঝে, আমি যেহেতু সম্পূর্ণ বিষয় বলে দিচ্ছি, আর যদি ছবি থেকে থাকে তাহলে ছবির ওপরে অজস্র মন্ত্র প্রয়োগ করে ফুঁক দিলে সেই ব্যক্তি আকর্ষিত হয় এবং গায়ে জ্বালা পোড়া হয়ে থাকে। এবং ছবি বের করে নিয়ে ওই চিতার মতন করে পুতুল না বানিয়ে ছবি চিতার উপরে সাজিয়ে কাজকর্ম করলেও কাজ হয়ে থাকে। তো এছাড়া আরও এই তন্ত্র মন্ত্র দিয়ে যদি কোনো কুফরিকর জিনিসপত্র, যেগুলো কথা নাই বা বললাম, যেমন অনেকেই বলে পিরিয়ডের রক্ত ইত্যাদি ইত্যাদি খারাপ জিনিসের উপরে তন্ত্র মন্ত্র প্রয়োগ করে কালো কুকুরকে খাইয়ে দিয়ে কিংবা মেয়েকে খাইয়ে দিয়ে বা পুরুষকে খাইয়ে দিয়েও বশীকরণ করা হয়ে থাকে। এটা কিন্তু অত্যন্ত মারাত্মক বশীকরণ, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখে থাকেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।